19শে সেপ্টেম্বর রেজিস্ট্রেশন বাতিল হয়েছিল তিলোত্তমার ঘটনায় সিবিআইয়ের হাতে এই মুহূর্তে ধৃত আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। তার ডাক্তারি রেজিস্ট্রেশন বাতিল করেছিল রাজ্য মেডিকেল কাউন্সিল। তবে মেডিকেল কাউন্সিলের স্টেটাস রিপোর্ট বলছে অন্য কথা। এতদিন দেখা যাচ্ছিল সন্দীপের নামের পাশে রয়েছে সাসপেন্ডেড। ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের দাবি, মঙ্গলবার সন্ধ্যে থেকে সন্দীপের নামের পাশ থেকে উধাও সাসপেন্ডেড, পাশে লেখা রেজিস্টার্ড, জানিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।